দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা বাসায় কাঁকড়া খেতে যাচ্ছেন, এই যে দেখেন কাঁকড়াটা যে করে হোক কাঁকড়াগুলো খাওয়ার আগে সবচাইতে সবার আগে যেটা করণীয় সেটা আপনারা ভালো করে ওয়াশ করে নেবেন। হ্যাঁ, কারণ ওয়াশ যদি না করতে পারেন ভালো করে তাহলে তো অবশ্যই বুঝতে পারতেছেন যেহেতু এরা পানির ভিতরে থাকে। সো আমরা আমাদের মতো সুন্দর করে যতটুকু সম্ভব চেষ্টা করছি যে এটাকে ওয়াশ করে একদম ময়লাগুলো বের করে দেওয়ার জন্য। আর আমরা চেষ্টা করছি এটা যে হলুদ যে ব্যাপারগুলো থাকে সেখান থেকেও যতটুকু ক্লিন করা সম্ভব আমরা চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে এই যে সো আশা করি আপনারা এই জিনিসগুলো খুব যত্ন সহকারে পরিষ্কার করবেন, কারণ বন্ধুরা যেহেতু আমি যতটুকু জানি এটা মাখরু, মুসলমানদের খেলেও খেতে পারে। তারপর যদি আরও কারো জানা থাকে সেটা আপনার বড় বড় হুজুরের কাছ থেকে জেনে নিন। আর এই যে দেখেন আমরা এটাকে যেহেতু আমাদের সাইজটা ছোট একটু সাইজ, তো সেই অনুপাতিক হারে আমরা সেটাকে সুন্দর করে প্রসেস করে নিয়েছি এখানে, এবং আমরা এটাকে সুন্দর করে আপনার ওয়াশ করতেছি।
লবণ দিয়ে।
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা লবণ দিয়ে আমরা এটাকে ওয়াশ করতেছি। হুম দেখতে পাচ্ছেন। সো অবশ্যই যারা বাসাতে খাবেন এভাবে সুন্দর করে ওয়াশ করে নেবেন, এবং বাকি প্রসেসটা আমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন কিভাবে আমরা রান্না করবো সেটাও দেখাবো ইনশাআল্লাহ। So carry on.